বদনজর কিভাবে একটা পরিবারের ধ্বংস করে দেয় তার জলজন্ত প্রমাণ হলো আমাদের পরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গত দুই দিন যাবত আমাদের এদিকে শুধু বৃষ্টি হইতেছে আর বৃষ্টি হইতেছে। হঠাৎ করে দুপুরের পর থেকে একটু বেশি হয়ে গেছে। এখন বাবা চলে আসছে ছাদের উপরে। মুরগির ঘরে যে তারপরগুলো আছে ওগুলা তো সকালবেলা উঠে রাখছে, এখন ওগুলা নামাই দেওয়ার জন্য বাবা আসছে। এগুলা যদি এখন না নামাই দেয় তাহলে সবগুলা পানি আমাদের ঘরের ভিতর ঢুকবো, কারণ ঘরের চারপাশে ওয়ালের ব্যবস্থা করা হয় না। একটু বেশি বৃষ্টি আসলে ওই বৃষ্টি পানি ঘরের ভিতর ঢুকে। এখন আমরা সবচাইতে বড় টেনশনে আছি আমাদের ধানগুলা নিয়ে। গতকালকে তো আমাদের ধানগুলা কাটছে, আপনারা দেখছিলেন, ওই ধানগুলো এখনো ক্ষেতের মধ্যে পড়ে রয়েছে, ওগুলা এখন আমরা বাড়িতে আনতে পারি নাই। এই বৃষ্টির কারণে আমাদের ধানগুলা লওয়া হইতেছে না, আর যাদেরকে বলছি তারা তো বৃষ্টি দিয়ে আসতে পারবো না, তাই তারা সময় নিতেছে আর আমাদেরও টেনশন বাড়তেছে। এই বৃষ্টির কালে আমাদের ফার্ম নিয়ে একটাই সমস্যা, সারাদিন বাবা উঠা লাগে উপরে, আর এগুলার নামান লাগে, উঠান লাগে, নামান লাগে, উঠান লাগে। আমাদের ছাদের উপর যে সেট আপগুলো বানানো হয়েছে এগুলো আসলে টেম্পোরারি বানানো হয়েছে, কারণ আমাদের অনেকগুলো কাজ আছে এখনো ছাদের উপরে। ওই কাজগুলো কমপ্লিট হয়ে গেলে আমরা পার্মানেন্টলি সেট আপ বানানোর চেষ্টা করব। বদনজর কিভাবে একটা পরিবারের ধ্বংস করে দেয় তার জলজন্ত প্রমাণ হলো আমাদের পরি। আমাদের পরিরে তো আপনারা ছোটবেলা থেকে চিনেন, আমরা আস্তে আস্তে করে পরিরে ছোটবেলা থেকে লালন পালন করতে করতে বড় করছি। এরপর সে দুইবার ডিম দিছে, দুইবারের পরে আমরা তারে উমের মধ্যে বসায় দিছি, কারণ আমাদের বাংলাদেশে শৌখিন মুরগি দিয়ে কেউ ডিম ফুটায় না। আমরা চেষ্টা করছি শৌখিন মুরগির নিচে ডিম ফুটাইতে। আলহামদুলিল্লাহ আমাদের পরি সাকসেস হয়েছে, এমনকি পাঁচটা বাচ্চা ফুটাইছে। বাচ্চাগুলো ফুটানোর পর পর আমি আপনাদেরকে দেখাইছিলাম, আপনাদেরকে আমি যেদিন দেখাইছি ওই দিন বিকালবেলায় পরি অসুস্থ হয়ে গেছে। বিশ্বাস করেন ভাই, আমার খামারে একটা মুরগি অসুস্থ নাই, হাঁস মুরগি কোনো কিছু অসুস্থ নাই, মানে আমার খামার সুস্থ আছে, কোনো ভাইরাস আক্রমণ করে নাই, কিন্তু আমার পরি অসুস্থ। পরির কোনো সমস্যা ছিল না, দুপুরবেলা সুন্দর মতো খাবার দাবার খাইছে, এমনকি বাচ্চাগুলো তার সাথে ছিল। যখনই আমি ভিডিওটা আপলোড করছি বিকালবেলা আসে দেখতেছি পরি অসুস্থ হয়ে গেছে। অনেকে আছে বদনজর বিশ্বাস করে না, হাসাহাসি করবো হয়তোবা, কারণ তারা ধর্ম বিশ্বাস করে না। যদি ধর্মে বিশ্বাস করে অবশ্যই বদনজর বিশ্বাস করব। আমাদের পরি কিন্তু আরো দুদিন আগে অসুস্থ হয়েছে, আমি আপনাদেরকে দেখাই নাই, ভাবছিলাম ট্রিটমেন্ট করে সারা আলামু, কিন্তু যত সময় যাইতেছে পরি অবস্থা ততই খারাপ হইতেছে। তাই আমি আবারও আপনাদেরকে দেখাইতেছি, ভাবতেছি যেহেতু ভিডিওর মাধ্যমে বদনজর লাগছে, আবার যদি ভিডিওর মাধ্যমে আপনারা দোয়া করেন সম্ভবত পরি সুস্থ হয়ে যাব। প্লিজ আপনারা সবাই পরির জন্য দোয়া করবেন যাতে আমার পরিটা সুস্থ হয়ে যায়। তারপরে বাবা সন্ধ্যার পর পর চলে আসছে আমাদের হাঁসের রুমে। গতকালকের ভিডিওর মধ্যে দেখছিলেন একটা হাঁসের নিচে ডিম থেকে বাচ্চা ফুটি বাইর হইতেছে। গতকালকে তো বাবা একটা বাচ্চার বাইর করে দিছে, কিন্তু এরপরে কি হয়েছে এটা তার বাবা দেখে নাই। আসি ডিম থেকে বাবা বাচ্চাটা বাইর করছে বিকালবেলা, কিন্তু রাত্রেবেলা আবার আসছে। এই কারণে কতগুলা বাচ্চা ওইখানে পুষছে ওই বাচ্চাগুলো দেখার জন্য। দেখতেছে মাশাল্লাহ মাশাল্লাহ পাঁচটা বাচ্চা ফুটে গেছে। পরে বাবা এই পাঁচটা বাচ্চারা আস্তে করে উঠা লাইতেছে, হঠাৎ করে দেখলো আরো একটা ডিমের ভিতরে বাচ্চা ফুটতেছে, মানে সুম দিয়ে রাখছে। বাবা ওই বাচ্চাটা আস্তে করে বাইর করে দিছে, দিয়ে ছয়টা বাচ্চা সুন্দর মতো একটা হাজির মধ্যে নিয়ে আনিছে। এখন আপনারা বলতে পারেন যে আমরা কেন বারবার সরা আলাই, আমি অনেকবার বলছি, এখন আবারও বলে দিতেছি, এই বাচ্চাগুলোর যদি এখন না সরাই দিই বাকি ডিমগুলোর মধ্যে সুন্দর মতো হাঁসটা ইনকিউবেট করবো না। এই বাচ্চাগুলোর নিয়ে হাঁসটা আনন্দ ফুর্তির মধ্যে থাকবো, আর বাকি ডিমের ভিতরে হাঁসের বাচ্চাগুলো মারা যাবো। অনেক সময় হয় কি হাঁসের পায়ের নিচে পড়িয়ে বাচ্চাগুলো মারা যায়, তাই আমরা সরা দিয়ে আলাদাভাবে ব্রুডিং করি। বাবা বাচ্চাগুলো নিয়ে চলে আসছে ইনকিউবেটর রুমে।
আসি এখানে হ্যাচারের উপরে দিয়ে দিছে। হ্যাচারের উপরে আমাদের আরো কিছু ফার্মি মুরগির বাচ্চা আছে, তাদের সাথে দিয়ে দিছে। আশা করি এখানে নিয়ন্ত্রিত তাপমাত্রা পাইবো আর হাঁসের বাচ্চাগুলো সুস্থ থাকবো। বাকি ডিমগুলো থেকে কয়টা বাচ্চা ফুটে অবশ্যই পরবর্তী ভিডিওতে আপডেট দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।